জুতো কে রে?
জুতো এনেছি, জুতো বুঝা যায় না।
জুতো
তা নয় গো, জুতো বলেনি, বলেছে জুতো এনেছি, তোমার জন্য জুতো এনেছে।
কে? জুতো?
হ্যাঁ
আমার বেটা জুতোই এনেছে।
হ্যাঁ।
ওরে বেটা রে, ওরে কইতে জুতো দে, জুতো দে,
তোমার জন্য জুতো এনেছি,
কইতে দে দে। ওরে বাবার ভালো জুতো তো। হ্যাঁ বার কর, বার কর, হাতে বার কর।
একটা এনেছি তো,
হারাম দাদা একটা নিচে আর একটা কবে আনবি?
আর একটা লেবার সুযোগ পাই না।
হ্যাঁ এ কোথা থেকে আনলি রে?
ওই পশ্চিমবারে মসজিদ পাড়াতে আজান দিতে লেগেছে, আজ মুসলমানদের লোকগুলো সব সে মসজিদে নামাজ হইতে ঢুকে পড়েছে, জুতোগুলো ছেড়িয়ে এক পা জুতো যে পকেটে ভরেছি, আর একটা লোক খেয়ে দিয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা লোক
চোরা মুসলমান পাড়ায় চুরি করতে গেছে। এই মেরো না।
হারাম দাদা মুসলমান পাড়া গেছে জুতো চুরি করতে, এ শালুকে কেটে দেওয়া হচ্ছে রে।
আজ একটা বড় তো কালকে একটা এনে দেবো।
এই খবরদার খবরদার, ওই মুসলমান পাড়ায় চুরি করতে যাবি না।
হারাম
মুসলমানদের রাগ জানিস তো, একবার কুরবানি করে দেবে।
হারাম দাদা সারাদিন কাজ নাই কমু নাই, খালি লোকের বাই বাই ঘুরিয়ে বেড়াই।
খবরদার যাবি না। হ্যাঁ, কোথায় গেছিলি কথা বল।
বাবা বাবা খুব খেতে লেগে বাবা,
বাবা খিদে লেগেছে, হেঁকে এসে সামনে সামনের দিকে ভাইরাল হয়ে গিয়েছে।
খেতে লেগে বাবা,
এই হারাম
বাবা কিছু খাবার নাই বাবা, রান্না করতেই পারিনি। তুই সারা পাড়া ঘুরে ঘুরে বেড়ালি, কেউ কিছু খাওয়ায়নি? তোর বন্ধুরা সবাই ডেকে নিয়ে যাচ্ছে আর খাওয়াচ্ছে না।
আমার তাহলে খাইতে দেওয়া, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছ।
খেতে লেগেছে, খুব খেতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
হারাম কি খাবি?
হ্যাঁ গো শোন বাবা, কিচ্ছু খাবার নাই। কালকে রাতে রান্না করতে পারিনি, আজকে দিনেও রান্না করতে পারিনি। ওই লোকের বাড়ি থেকে তোকে ভাত এনে খাওয়াবো, ঠিক আছে? শোন, আজকে রান্না করতেই পারিনি, সারাদিন বৃষ্টি পড়ছে, উনুন পাটটা তো ভিজে গেছে। আজকে না খেয়ে থাক, কালকে খাওয়াবো।
কে খেয়ে দেবে তোকে হারাম দাদা?
হ্যাঁ বেশি কালি কোনো দাদা, তুমি শো দাদা, তোমার কান্না দেখতে পারি মানে বলো তুমি ওই ব্রিজের তলা তলে ক্যালি করতে যাও, আমি তোমাকে চিনি না আমি।
এই হারাম দাদা কি বলছি রে?
কি বলছিস
হ্যাঁ ঠিকই বলছে, হ্যাঁ ব্রিজের তলা তলে ক্যালি করতে আমি চিনি না। আমি কত কালি জানি সেটি
তখন কি হয়ে গেছে?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
বাপরে গান গাইতে শিখে গেছে।
বাবা? দেখো আমার বেটা, আমার বেটা।
বাদাম বাদাম ওই গান গাইও না, তাহলে লোকে বসাবে গদাম গদাম তোমায় গদাম গদাম।
বাবা কোথায় জল?
কোথায় গান শিখলি বাবা?
ওই বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে পাবে বলছি ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা বাদাম বাদাম। থাকে যদি হাটে গেলে সেটি করেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান দাদা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে বলবো ভাজা বাদাম।
হারামজাদা ভাত যাবে না, গুঁড়ো বাদাম নাই। হারামজাদা বাদাম আমার কান ফাটিয়ে দেবে দেখ, কান সব বাদাম।
শোনো ছেলে আবার দেখো গান গাইতে শিখে গেছে।
হ্যাঁ
বাবা বাদাম ফাদাম গান,
আমি অনেক কিছু গান জানি বলি তো, আমি গাইছি না
আরো গান জানে
মায়ের গান জানিস কি?
বাবা, বহু কিছু গান জানি।
মায়ের গান জানিস?
মায়ের গান, বাবার গান, ঠাকুর গোষ্ঠী ষষ্ঠী পুজো গান জানি।
কই মায়ের গানটা গা, মায়ের গানটা গা বাবা,
আর মায়ের গান ষষ্ঠী পুজোর গান জানি।
মায়ের গানটাই গা।
মায়ের গান গাবো, গাইতে আয় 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 তা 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 না কে যেতে কে ঝামেলা করছি কেউ যায় না।
হ্যাঁ কে করছে করছে বাবা, তুই গান গা।
মাকে চুকি যা, মাকে চুকি যা, মাকে চুকি যা, মাকে চুকি যা। এই এটা মেয়ে যুগ আছে।
মিজু গাই তারপরে তুই গানটা গা, মায়ের গান।
মায়ের গান, মায়ের গান সরে যা।
ওই গানে।
আমার মেয়ে জুটো ঠিক হয়েছে না? তুই গানের ব্যাপারে কিছু বুঝছিস?
এ তুই সব বুঝেই রে, বুঝালার বেটা গা।
মায়ের গান সরে যা।
বাবা কাঁদছিস কেন বাবা? মায়ের গান
মায়ের গান কিছু বুঝছিস? তুই সরে যা, তুই সরে যা।
গা বাবা গা।
বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার।
এই ছেলে বুকে পা দিচ্ছে কেন? মরে যাবে তো।
এ শালুকে মেরিয়ে দেয় ভালো রে।
কেন?
শালু গান দেখো লাল বেলুন বাবা, আমার বেলুন ফাটিয়ে দেবে শালু।
শোনো, ছেলের হলদে বেরোয় না, হলদে বেরোয় না, তাই বলছে বাবার হলদে বেলুন, সেইটা বেরোচ্ছে না, আমি শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই
মেরে দে ছেলে, মেরে দে।
কে মারবো বাবা?
এ ছেলে আমার দরকার নেই
এই গান ভালো নাই বাবা, এই গান শুনবো না, তোর মুখ দিয়ে বেরোচ্ছে না। মায়ের লাল বেলুন, বাবার হলদে বেলুন, হলদে।
তা ভালো গান শুনবে?
কি গান বল বাবা?
আর বাবারে বাংলাদেশের গান শুনবে?
বাবা, এ দেশে হয় না বা বাংলাদেশের গান।
হ্যাঁ বাবা গা।
ঢাকা ঢাকা খুলনা।
ঢাকা খোল না, ঢাকা খোল না ভাই। রে বল
ও ঠাকুর
বাবারে ছেলে খুলে খুলে গান গাইবে গো, টাকা খুলে।
ও খাইরুল
জয় নিতাই জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নিতাই লয় রে, নিতাই লয় রে,
নিতাই নয়,
গুবুম গুবুম করবি।
ও
নিতাই কেন লয় যাই গেল।
যে গা বাবা দেখি।
ও খাইল তোর হাতে গোলাপ ফুল,
আহা, ছেলে দেখছো?
ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল, খারুইল তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল, খারুইল।
খাইরুল তোর বকল ভরা চুল, এ শালোকে জন্ম দিয়ে আমি করেছি ভুল। খাইরুলু
ও গো বাচ্চা ছেলে, এই বাবা গান গাইবি গাইবি, তা বগলা মগলা চুল বলা দরকার কি? এমনি গান হয় না।
এ ছেলে মেয়ে তাই ভালো। কাজ কর, যা যা, হ্যাঁ কাজ কর, যা।
হয় না
ও কাজ করতে পারবে না, আমার দুধের ছেলে, আমার ছোট্ট ছেলে, ও কাজ করতে পারবে না।
হ্যাঁ
বাবা শোন, কালকে লোকের বাড়ি থেকে চলে এলো, তোকে ভাত খাওয়াবো।
মা, আমাদের খেতে দে মা, আমি শুভ গো মা।
আজ নাই বাবা ভাত। না বাবা শুয়ে পড়। হ্যাঁ
হ্যাঁ কোথায় শুবি?
কেন আমি মায়ের কাছে শুভ?
হ্যাঁ বড় হয়েছে, মাইকে মারতে শুকা, হ্যাঁ মারতে শুকা।
শোনো ছেলে, অবুঝ ছেলে, এমনি তো আমার হাবা গোবা ছেলে।
হ্যাঁ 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 আমি ডেকে নেবো ইশারা করে।
শোনো তুমি বাইরে শো, ছেলেকে নিয়ে আমি ঘরে শুই। কি করবে, ছেলে বড় হয়ে গেছে গো।
হ্যাঁ আমি ইশারা করে ডেকে নেবো।
কি করে ইশারা করবে?
ছেলে যখন ঘুমিয়ে যাবে তখন এই ঘর থেকে আমি ইশারা করবো, ও ও।
হ্যাঁ কি ইশারা করবে? হ্যাঁ গো, কি কেন ছেলেটাকে দিলে না ঢেকুর উঠছে?
ওরে ও মানে বউ। আর তুই ওই ঘর থেকে বলবি হাঁটছি,
হ্যাঁ না মনে ঠান্ডা লাগিয়ে আমার।
হাঁটছি মানে যাচ্ছি।
ও তাই বলো,
এ লাইন বোঝে না।
ঠিক আছে, একবার রিহার্সাল দিয়ে নি দেখি।
হ্যাঁ
কই দেখো,
ও ও
হ্যাঁ
বাবরে দারুণ লাইন তো। এর আগে বহুজনকে লাইন করেছি নাকি?
হ্যাঁ কতজনকে হাঁচি দিয়েছি।
হ্যাঁ তাতেই ছোড়া গলা ঘুর ঘুর করছে এইটা। হ্যাঁ ছেলে ঘুমিয়ে গেলে দেখে নেবো।
কি? হ্যাঁ শো বাবা শো।
শুয়ে পড়। হ্যাঁ শালো মরেও না,
করবে কি গো আমার একটা ছেলে?
ও ছেলে মরে যায় ভালো রে। হারামদাদা আমাকে আর বউর কাছে শুনতে দেয় না। কি ছেলে রে। ও ও যা, এ মেয়ে তো শুনলো আর মরে গেল নাকি? ও বউ, গো মায়ের মনে করে আমার টাইনিয়ে দিয়েছে রে, ওরে আমার গাঁয়রা মায়রা বেরিয়ে গেছে।
কাকা
বলো
আনন্দ করছেন, আনন্দ করুন, আনন্দ দিন সবাইকে, ঠিক আছে? শান্তি প্রকৃতি ভালো হচ্ছে। নমস্কার দাদা।
আমার দুধ জ্বলছে আর ও মজা মারতে গেল, আমার টেনে দুধ চলে গেল আর ও মজা মারতে গেলে। ওইটা ছোড়া মারতে মুখ লাগিয়ে বইয়া ওরা সহজ শালোকে টেনে ফেলে দিই, সারা রাত মশাই খা শালা মর।
এ মা, এ মা, আমি মুতবো রে।
হারাম যারা আমার মুখে মুছে দেবে গো, একবারে পাখি মাকি বার করে দিয়েছে। হ্যাঁ বা মুছে দেবে ছেলে, এই খেপা ছেলে দিয়ে মানুষ করা হয়। ওরে কি জ্বালায় বললাম রে।
সিঁদুরপুর গ্রামের প্রত্যেকটি মানুষকে বলছি, পরপর বৃষ্টি হওয়ার দরুন অজয় নদীর জল বাঁধের গায়ে গায়ে চলছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। তাই যেসব গ্রামবাসীরা ঘরে আছেন, এই রাত্রে আপনারা অন্য জায়গায় আশ্রয় নিন, আপনারা বাঁধের ওপারে চলে যান, বাঁধ ভেঙে যেতে পারে। জল চলছে বাঁধের গায়ে গায়ে, যে কোনো মুহূর্তে বাঁধ ভাঙতে পারে, আপনারা অন্য জায়গায় আশ্রয় নিন। সিঁদুরপুর গ্রামের সবাই, বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, পালাও পালাও, বাঁচাও বাঁচাও।
বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে।
এই যে আমার বউ আন্না কালী, এ আন্না কালী, এ আন্না কালী কোথা গেলি শালি? এই আমার আন্না কালী কই রে? যা জাল হারা বানে কোন দিকে ভেসে গেছে গো। ও বউ, বউ, এ আমার এই ছোট বড় নেই, এটা কোথায় গেল গো? ওকে বানে ভেসে গেল গো। ও আন্না কালী, আন্না কালী,
বাবা বাবা, আমার বাবা, বাবা আমার মা দেখো বানের জল খেয়ে কেমন মোটা হয়ে গেছে দেখো।
তোমা কই রে? তোমা যা শালা আমার ছোট্ট বড় মালটা গেল কোথা? এ হারামজাদা বড় কাদলা ধরে বসে আছে। এ আমার আন্না কালী,
তুমি বুঝতে পারছো না, বানে পাক খেয়েছে গো, পাক খেয়েছে।
এ তো মাল হয় রে। হ্যাঁ, পাক খেয়ে বাঘ হয়ে গিয়েছে। আমার আন্না কালী গানে গেল রে। ওরে বানে জলে আমার আন্না কালী ভেসে চলে গেল রে। ও আন্না কালী, শালা গায়ে মেলা গয় না তো। এ শালা বড় লোক বাড়ির বউ বটে।
তুই জানো আমার মাকে আমি চিনি না নাকি? আমার মাকে আমি চিনি না নাকি?
এ তো মাল হয় না।
তুমি চিনতে পারছো না, বানের জল খেয়ে সাদা হয়ে গেছে গো।
বাপরে, এক গা গয় না, যা হয় হবে। এক কাজ কর, যেন কুকুরে খাই না, শিয়ালে খাই না, আমি একটা ডাক্তার ডেকে আসি। হ্যাঁ ভালো কাকুলিস হারামজাদা সৌরে বাচ্চা, এ কার মাল ধরে বসে আছে কিনা? ও আমার আন্না কালী, সে গেরা পড়া মেয়ে গো, কোথাও ছড়ের আধারে ঢুকে গিয়েছে। ও আমার বউটাকে রেখে গো। ও বউ, ডাক্তারবাবু একবার চলুন কেন, একটা মেয়েকে জল থেকে তুলে যেন চিকিৎসা করবেন।
কি হলো? কোথায়? পকেটে পয়সা আছে?
টাকা টাকা হইল।
আগে টাকা, তারপর চিকিৎসা।
ও
ভাগ ভাগ।
এই সাহেব এদিকে আয়, শোন, বিরাট বন্যা গেছে, তাই বাঁধের পাড় দিয়ে গিয়ে দেখি যদি কিছু পাওয়া যায় কিনা। চল চল চল। সাহেব ওই যে একটা মেয়ে পড়ে আছে। আরে আরে দেখে তো মনে হচ্ছে লেলা খেপা ছেলে। শোন, এই ছোড়া, এ ওটা কে রে?
আমার মা গো,
এক চোরা গাল ফাটিয়ে দেবো শুয়োরকে।
কত
হ্যাঁ ওইটা আমার বউ, জানিস? হ্যাঁ
নাংলা পাথর শালা, নাংলা পাথর।
হ্যাঁ,
আমার মাকে তোর বাবা বলিস, আমার মা এটা।
ছোড়াকে এক চোরা এখন গাল ফাটিয়ে দেবো, ওটা আমার বউ।
ওরে ডাক্তার এলো না রে, ডাক্তার বলছে টাকা চাই। অত হ্যাঁ কে রে?
বাবা শালো ফড়িং, ওই শালো ফড়িং, আমার
হ্যাঁ হ্যাঁ, কা ফরিং?
ওই ফড়িং আমার মাকে বলছে বাবা।
ও মশাই, ও ওইটা আপনার কে?
এটা আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ছেলে কি মাতাল না তার কাটা আছে?
না তার কাটা নাই,
শুনুন শুনুন, আমার বউকে এই হারামজাদা বলছে আমার মা।
গোড়া কাটা আছে। আগে হ্যাঁ
নিজে না আপনার খেপা ছেলেকে।
হ্যাঁ, কোথায় যাবে?
এই এই পাঁটা, এই পাঁটা ও দা, আমার তার কাটা দা।
হ্যাঁ
এই পাঁটা গোটা পাঁটা
এই যে শুনুন মশাই, আপনার এই মাতাল
আমার মাকে বলছিস তোর বউ। এই আমার তো তার কাটা আছে, তোর তোর যে ফিউজটা ঠিক আছে, তুই চালাও,
নিজের মশাই।
আপনার আপনার হ্যাঁ পালিয়ে যাও, পালিয়ে যাও।
হ্যাঁ আমার বউ। হ্যাঁ
তুমি যাও যাও। আমার মায়ের দুধের ঋণ শোধাবে না।
হারাম দাদা এমন মার মারবে তোমার চামড়া খুলিয়ে দেবে।
সাহেব, ওরা চলে গেছে। আর মেয়েটা বড় লোক বাড়ির মেয়ে, প্রচুর গায়ে গয়না আছে, গয়নাগুলো সব খুলে নে। চল চল, তাতে কর তাতে কর, আবার চলে আসতে পারে, তাতে কর তাতে কর, সব খুলে নে। এই
তোমার বউ হলো তো গয়নাগুলো খোলা কি দরকার ছিল? এ মাল তোমার লয়, এ শালা গয়না লোবে আমার বউ বলছে।
আরে না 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 না, আরে মশাই তা নয়,
এই নাই ছড়ুঙ্গা, এই এই হাবো হাবো হাবো,
আপনার ছেলে বসছিল, আপনার ছেলে বসেছিল, গয়নাগুলো ঠিক আছে কিনা আমি দেখছিলাম।
ওরে ওরে তোর মা নাই ছড়ুঙ্গা, ও শালা গয়নাগুলো খুলিয়ে দিতে দিয়েছে।
হ্যাঁ কি বলছে?
এই
ডাক্তারখানা নিয়ে যাবো।
ডাক্তারখানা নয়, এর বিচার হবে।
হ্যাঁ
হ্যাঁ বিচার, আমাদের গ্রামের প্রধান সাহেবের কাছে এর বিচার হবে।
কি বিচার?
ওটা আপনার ছেলের মা না আমার বউ, সেটা আপনি প্রমাণ হয়ে যাবে।
শালা প্রধানের কাছে গেলে পেতাম খেতে।
এই সাহেব চল, তোর বৌদিকে তোল, তোর বৌদিকে তোল, নিয়ে যাও।
প্রধানের কাছে, প্রধানের কাছে চল চল নি, চল চল নি, চল দেখছি হয়েছি, চল।
হ্যাঁ প্রধান সাহেবের কাছে বিচার হবে। হ্যাঁ চল।
এই শালার লেগে বোধহয় আমাকে মার খেতে হবে রে। হারামজাদা মেয়ে আমার করতে লেগেছে। ওরে আমার কি হয় বোধহয় রে। ওরে ছোড়া বাড়ি বাড়ি চ। ওই দেখো পুঙায় পুঙায় চলে গিয়েছে। যা।
বন্যার জলে আমার সমস্ত এলাকা ভেসে গেছে। এক্ষুনি আমাকে সদরে ফোন করতে হবে। আমি পঞ্চায়েতের প্রধান, আমার এখন কত কাজ আছে।
প্রধান সাহেব
কি হলো? আরে শ্যামল, কি হয়েছে?
শোনেন, একটা সমস্যায় পড়ে গেছি।
কিসের সমস্যা?
ওই বাঁধের ধার দিকে বেড়াতে গেছিলাম, এক মহিলা, এই দেখ তাকে এনেছি।
হ্যাঁ, আরে কোথা থেকে লাশ নিয়ে আমার বাড়িতে হাজির করলি?
প্রধান সাহেব এইটা আপনি প্রমাণ করে দেবেন যে আমার বউ আর তার গায়ে প্রচুর গয়না, আর সেই গয়নার জন্য চিন্তা নাই, আপনাকে হাফ দেওয়া হবে।
কি হয়েছে? হ্যাঁ, ও গয়না আছে, ব্যাস বুঝে নিয়েছি, কোনো চিন্তা নেই। কে এসে বলো দেখি না। এক কাজ কর,
হ্যাঁ
এই মেয়েটাকে
প্রধান সাহেব বিচার করুন।
কি হলো? কিসের বিচার?
এই দেখুন আমার ছেলের মা
কার মা?
আমার মায়ের দুধের।
আরে আরে সরাবে।
হারামজাদা দুধের ঋণ বলে একবার দুধে মুখ লাগিয়ে দিয়ে দেখো। হারামজাদা মায়ের দুধ।
এই বাদি, তোর তো সাহস কম নয়, একটা ভদ্রলোকের মেয়েকে তুই তোর বউ বলছিস?
আগে আগে
বেরো, বেরিয়ে এখান থেকে।
আগে আমার ছেলের মা বিশ্বাস করুন।
কি এটা?
আগে আগে হ্যাঁ
এটা তোর বউ? সাহস তো কম নয়। হ্যাঁ বেটা বাগদি, ছোট লোক।
মূর্খ আমার বউ।
এই চল চল এখান থেকে।
বিচারটা হাফ হাফ করলে হয়তো,
হাফ মানে? আরে সাহস তো কম নয়, কাকে কি কথা বলছে?
হাফ হাফ হয়ে
চল না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। চল চল এখান থেকে।
হারামজাদা মা
শ্যামলের বউ আর ও কিনা বলছে দেখা, ওর সাহস তো কম নয়। আয় খেপা, ভাগ এখান থেকে।
প্রধান সাহেব ওরা চলে গেছে, গয়নাগুলো সব খুলে নি।
খুলে নে, খুলে নে। কি হলো?
প্রধান সাহেব এখনো নড়ছে তো।
হ্যাঁ, আরে টুটিতে পা দিয়ে মেরে দে ওকে, টুটিতে পা দিয়ে।
ও হ্যাঁ, ওর বউ যদি হবে তাহলে লড়ছে মেয়েটা গলা টিপে মেরে দিচ্ছে কেন?
হ্যাঁ, আরে তা নয়, দেখছে গয়নাগুলো তোরা খুলে নিয়েছিস কি?
আমাদের মাল, এ আমার ছেলের মা, আমার ছেলের মা।
কেন? হ্যাঁ শোন, এটা শ্যামলের বউ, শ্যামলের বউ, ওকে আমরা এখন হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ না আমাদের,
এই এই এই, তোর সাহস কম নয় তো।
হ্যাঁ তো প্রধান বলে কালে হয়ে গেছে দেখুন লাগে।
এই এই, কাকে কি বলছিস?
তো প্রধান বলে কালে কেলানি
এই
কেলানি খাইছে।
এই, তোল তোল তোল, শিগগির ডাক্তার কাছে নিয়ে চল তো। একটা ছোট লোক একটা ভদ্রলোকের মেয়েকে বলছে বউ, তোর সাহস।
হ্যাঁ আমার ছেলের মা, আমার ছেলের মা, চলেন হসপিটালে নিয়ে যাবো, চলেন।
মা, হ্যাঁ হ্যাঁ, চল হাসপাতালে নিয়ে চল তো।